Shubho Sharadiya. So hello guys, welcome to my channel Vlogging Adrish. তো সকলে কেমন আছো? পুজো এসে গেছে guys. So Mahalaya already done, তার মানে already Puja is coming. So সকলে কেমন আছো? সকলে পুজো দারুণভাবে কাটাও। সেই জন্য সকলের পুজো, সকলের Pandel Hopping আরও যাতে দারুণ, আরও সুন্দর হয়ে ওঠে, তার জন্যই আজকের আমার ভিডিওটি। সো আজকে লাইভে চলে এসেছি আমি। সো তোমাদের জানাবো দুর্গাপুজোর গাইডেন্স দেওয়ার জন্য, অর্থাৎ তোমরা দুর্গাপুজো কিভাবে ঘুরবে, কোথা থেকে ঘুরবে, কিভাবে গেলে সুবিধা হয়। সো North থেকে South মোটামুটি যা যা ভালো ভালো পুজো প্যান্ডেল আছে সব কিছু আজকে ভিডিওতে আমি তোমাদের বলবো। সো তোমরা কারা কারা অলরেডি ঠাকুর দেখা স্টার্ট করে দিয়েছো তারা অবশ্যই কমেন্ট সেকশানে জানাও, আমি দেখছি। অ্যান্ড তো চলো আজকের ভিডিও, আজকের লাইভ শুরু করা যাক। সো এই ফার্স্ট আমি লাইভ করছি Vlogging Adrish চ্যানেলে এক্সক্লুসিভলি, অ্যান্ড ফার্স্ট লাইভটাই তোমাদের একটা দারুণ সুবিধা এনে দেবে রাস্তায় পুজো দেখার জন্য, পুজো মণ্ডপ দেখার জন্য। সো তোমরা হয়তো অনেকেই জানো যে আমার বাড়ি হচ্ছে বেহালাতে। সো বেহালার পুজো মণ্ডপ থেকেই আজকে আমি স্টার্ট করব। সো ফার্স্ট আমি বলবো দক্ষিণ কলকাতার বেহালার পুজো মণ্ডপগুলিতে তোমরা কিভাবে যাবে। মেট্রোর অপশান, বাসের অপশান, ট্রেনের অপশান, যা যা পাবলিক বা গণপরিবহন, পাবলিক ট্রান্সপোর্ট দিয়ে যে যেভাবে তোমরা আসতে পারবে সমস্ত কিছু আজকে আমি বলে দেবো। সো বেহালায় যারা যারা ঠাকুর দেখতে আসতে চাও, শিয়ালদা থেকে আসতে হলে তোমরা ডাইরেক্ট শিয়ালদা থেকে সাউথ সেকশানে গিয়ে বজবজ লোকাল ধরে মাঝেরহাট স্টেশনে নামতে পারো। নেমেই সেখান থেকে বেহালাগামী যে কোনো বাস ধরে তোমরা ডিরেক্ট বেহালা চলে আসতে পারো। সো বেহালা আসতে গেলে জেনারেলি কী কী করতে হবে? সো ওইটা একটা উপায় হলো, কি করলাম, বজবজ থেকে শিয়ালদা স্টেশন থেকে বজবজ যাওয়ার ট্রেন আসবে, সাউথ সেকশনে গিয়ে বজবজের ট্রেন ধরবে, ধরে এসে মাঝেরহাট স্টেশনে নামবে, নেমে যে কোনো বেহালাগামী বাস ধরবে। ওকে, হয়ে গেল। এটা হচ্ছে first option. Second option, Sealdah থেকে ডাইরেক্ট বাসে করে আসতে পারো। বাসের নাম্বার আমি বলে দিচ্ছি, S3A, S3B, 3D, 235, Behala Rajabazar mini and 21/1। তো 21/1 বা 21/1টাকে অ্যাভয়েড করার চেষ্টা করবে, কারণ এই বাসটা অনেকটা ঘুরে আসে। তো বেস্ট অপশান হচ্ছে S3A and S3B। Majerhat থেকে আরও একটা অপশান বলে দিচ্ছি, তোমরা যদি বজবজ লোকালে করে মাঝেরহাট এসে নামো অ্যান্ড সেখান থেকে তোমরা কিন্তু চাইলে পার্পেল লাইনের মেট্রো ধরেও আসতে পারো। তো বেহালার পরপর পুজোগুলো আছে, আমি বলছি। পার্পেল লাইন মেট্রো ধরলে তোমরা কী কী স্টেশনে নামতে হবে। ফার্স্ট নামবে যেটা, সেটা হচ্ছে বেহালা বাজার, দেন নামবে শখের বাজার, অ্যান্ড তো এই দুটো আর চৌরাস্তা, এই তিনটে স্টেশন তোমাদের মোটামুটি কভার করতে হবে পার্পেল লাইন মেট্রো। আর বাস হলে পরে বলে দিচ্ছি, আর এটা আমি একটা হাওড়া থেকে বললাম, শিয়ালদা থেকে বললাম। আর তোমরা যদি হাওড়া থেকে আসতে চাও, হাওড়া থেকে আসার জন্য কি করতে হবে, হাওড়া থেকে আসার জন্য হাওড়া বাস স্ট্যান্ডে চলে আসবে। বাস স্ট্যান্ড থেকে যে কোনো ধরনের বাস, আমি বলে দিচ্ছি বাস নাম্বারগুলো, S12D, AC 12D, AC 52, এছাড়া অনেক ভূতল বাস ছাড়ে যেগুলো তোমার নামখানা, বকখালি এই সমস্ত জায়গা দিয়ে যায়, উস্তি, বুড়ুল, এই সমস্ত ভূতল বাস আছে, সেই ভূতলে করে আসতে পারো। এছাড়াও আছে 18-র D, 18-র A, 12C/1, 12C/1A, এই সমস্ত বাসগুলো ধরে তোমরা একদম ডাইরেক্ট এসে নামবে বেহালার 14 নম্বর বাস স্ট্যান্ড। তোমরা যদি মাঝেরহাট দিয়ে এসে, মানে শিয়ালদা থেকে ট্রেনে করে এসে মাঝেরহাট দিয়ে আসো, তাহলে তোমরা নামবে ডাইরেক্ট বেহালা 14 নম্বর বাস স্ট্যান্ডই। আর যদি মাঝেরহাট থেকে পার্পেল লাইন মেট্রো ধরো, সেক্ষেত্রে তোমরা নামবে বেহালা বাজার মেট্রো স্টেশনে। ওকে, অ্যান্ড তোমরা যদি সাউথের দিক থেকে কে আসতে চাও, মানে রাসবিহারী, বালিগঞ্জ, গড়িয়াহাট এই সমস্ত জায়গা থেকে আসতে হলে তোমাদের বলে রাখি, তোমার বালিগঞ্জ বা গড়িয়াহাট থেকে আসতে হলে তোমরা ওখান থেকে ধরবে বেহালাগামী বাস S22, S22, M14, 18C, 18B, 18B/1, আর তোমার আছে ওদিকে তো SD8, এই সমস্ত বাসগুলো ধরতে পারো। রাসবিহারী থেকে এলে এই সমস্ত বাস, তার সাথেও রয়েছে 21/1, SD4, SD16, sorry SD16 হচ্ছে হাজরা থেকে। তো এই ধরনের বাসগুলো। আর যদি যাদবপুর থেকে আসতে চাও, একদম যাদবপুর S8B bus stand থেকে ছাড়ে S31 and AC31, সেই দুটো বাস ধরে সোজা চলে আসবে বেহালা চৌরাস্তা। তো যাই হোক, তো ফার্স্ট তোমরা চলে এলে বেহালা 14 নম্বর বাস স্ট্যান্ড। সেখানে এসে তিন চারটে বড় বড় পুজো রয়েছে, কী কী? বেহালা নতুন দল, বেহালা নতুন সংঘ, বেহালা ফ্রেন্ডস।
এটা হচ্ছে তোমার যেই পারে বাসে নামবে সেখান থেকে উঠলে। এবারে তার উল্টো দিকে চলে আসবে। ওই তিনটে পুজো দেখা হয়ে গেল। ওই তিনটে পুজো দেখা হয়ে যাওয়ার পর তোমরা মেন রোডে চলে এসে অপোজিট সাইডে চলে যাবে। অপোজিট সাইডে গিয়ে দেখবে বেহালার দেবদারু ফটক দেখা হয়ে গেল। হয়ে যাওয়ার পর আবার তোমরা বাস ধরবে, ওখান থেকে যে কোনো বাস ধরে চলে যাবে একদম বেহালা চৌরাস্তা। মেট্রো ধরেও যেতে পারো। বেহালা চৌরাস্তা, বেহালা চৌরাস্তা গিয়ে সেখানে তোমরা দেখতে পাবে বড়িশা প্লেয়ার্স কর্নার, অর্থাৎ সৌরভ গাঙ্গুলির বাড়ির পুজো। এবং সেখান থেকে আর কিছুটা গেলেই বেহালা শখের বাজার। শখের বাজার মেট্রো স্টেশন কিন্তু শখের বাজারে নয়। শখের বাজারের ঠাকুরগুলো দেখতে হলে, অর্থাৎ বড়িশার ঠাকুরগুলো দেখতে হলে তোমাকে নামতে হবে চৌরাস্তা পার্পেল লাইন মেট্রো স্টেশনে। তো চৌরাস্তা মেট্রো স্টেশনে নেমে সেখান থেকে তোমরা সোজা চলে আসবে গিয়ে কী বলে সোজা হাঁটতে থাকবে, চলে শখের বাজার পাবে। শখের বাজারে তোমার দুটো পুজো, একটা হচ্ছে বড়িশা ক্লাব আর একটা বড়িশা সর্বজনীন। হয়ে গেল ওটা দেখা, ওইটা দেখা হয়ে যাওয়ার পর ওখান থেকে যে কোনো বাস ধরবে, যে কোনো বাস ধরে চলে যাবে ঠাকুরপুকুর এসবি পার্ক। দেখে সেই একটা বড় পুজো, ওই পুজোটা দেখবে, দেখে সোজা তোমরা এদিকে চলে আসবে। সো এইগুলো হচ্ছে বেহালার কয়েকটি নাম করা পুজো। এবার আমি চলে যাব সাউথ কলকাতার দিকে। সাউথ কলকাতার দিকে যারা শিয়ালদা থেকে আসতে চাও তারা কি করবে? যারা শিয়ালদা, আচ্ছা বেহালার আরও ছোটোখাটো প্রচুর পুজো আছে বড় বড়, তো এইগুলো হচ্ছে মোস্ট পপুলার পুজো। আরও বড় বড় পুজো আছে, তো সেইগুলো যদি তোমরা জানতে চাও আমাকে এক্ষুনি কমেন্ট সেকশানে লেখো, লাইভে আছি, তো আমি বলে দেওয়ার ট্রাই করব। অ্যান্ড যদিও বা তোমাদের বলতে না পারি, আমি তোমাদের কমিউনিটি সেকশানে আমি একটা পোস্ট করে দেবো। পোস্টে গিয়ে আমি কোথায় কী কী ঠাকুর আছে, কী কী প্যান্ডেল আছে, একদম ডিটেলসে আমি পোস্ট করে দেবো, বা কমেন্ট সেকশানেও আমি পোস্ট করে দিতে পারি, সেটা আমি দেখছি, লাইভটা হয়ে যাওয়ার পর সেটা আমি করে দেবো। অ্যান্ড এবার আমি চলে যাচ্ছি তোমার সাউথের দিকটা। সাউথের দিকে গেলে তোমরা যারা শিয়ালদার দিক থেকে আসছো তারা একদম শিয়ালদা থেকে সাউথ সেকশানে যে কোনো ট্রেন ধরবে, ধরে বালিগঞ্জ জাংশনে এসে নামবে। বালিগঞ্জ জাংশন থেকে নেমে একটুখানি হাঁটা পথে চলে আসবে তোমরা গড়িয়াহাট। অথবা যারা হাওড়া থেকে আসছো তারা হলে তারা কি করবে, তারা হাওড়া থেকে S10A নামক বাসটি আছে, ওটি একদম বালিগঞ্জ আসে, একদম ওই বাসটা ধরে তোমরা এসে গড়িয়াহাট নামবে। সো গড়িয়াহাটে কী কী পুজো আছে বলে দিই। গড়িয়াহাটে এসে দেখে নিতে পারবে হিন্দুস্তান ফার্স্ট আছে তোমার Ekdalia Singhi park, Hindustan park, Hindustan club. আরেকটু আসো, এসে দেখতে পারবে বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশন, ত্রিধারা সম্মিলনী, দেশপ্রিয় পার্ক। এগুলো দেখে একদম সোজা এসে রাসবিহারী অ্যাভিনিউতে উঠবে। রাসবিহারী অ্যাভিনিউ থেকে আবার তোমরা জাস্ট মোড় পার করবে, করে সেখানে পরপর আবার দেখতে থাকবে বাদামতলা আসার সংঘ, 66 পল্লী, কালীঘাট নেপাল ভট্টাচার্য স্ট্রিট দেখে এসে একটা ব্রিজ থাকবে, ব্রিজ ক্রস করেই চলে আসবে চেতলা অগ্রণী। চেতলা অগ্রণী দেখে নিয়ে আরেকটা ব্রিজ থাকবে দুর্গাপুর ব্রিজ, সেটা ক্রস করে চলে আসবে বেহালা নিউ আলিপুর সুরুচি সংঘ। দেখে ওখান থেকে তোমরা ডাইরেক্ট বেহালা আসার বাস পেয়ে যাবে। বেহালা আসতে চাইলে ওইখান দিয়ে আসতে পারো, অথবা তোমরা নিউ আলিপুর মানে দেখে নিয়ে তো ওখান থেকে তোমার নিউ আলিপুর স্টেশন হচ্ছে নিয়ারেস্ট। সুরুচি সংঘ যেখান দিয়ে বার করবে ওখান থেকেই তোমার New Alipore rail station, New Alipore rail station থেকে তোমরা বজবজ লোকাল ধরে শিয়ালদা স্টেশনে আবার পৌঁছে যেতে পারো। সো এটা হচ্ছে একটা চান্স। আর হাওড়া হতে হলে তোমার কিন্তু একটু যাওয়াটা প্রবলেম হবে, সেক্ষেত্রে তোমাকে না, সো সেক্ষেত্রে তোমাকে নিউ আলিপুর থেকে সে 37 বাস আছে, সেই 37 বাসটা ধরে নেবে, একদম হাওড়ায় তোমাকে নামিয়ে দেবে। এই হচ্ছে ব্যাপার। আর সাউথের আরেকটা পোর্শন তোমরা যেতে পারো, সেটা হচ্ছে বালিগঞ্জ থেকে কসবার সাইডে। কসবার সাইডে হচ্ছে বোসপুকুর শীতলা মন্দির আছে আর রাজডাঙ্গা নবোদয়ন সংঘ আছে, তো ওই দুটো দেখতে পারো। আর আরও সাউথে গেলে তোমার শিয়ালদা থেকে ধরবে বজবজ লোকাল ছাড়া অন্য যে কোনো লোকাল, মানে Namkhana local, Lakshmikantapur local, Baruipur local, Sonarpur local, এই ধরনের ট্রেনগুলো ধরবে। এই ধরনের ট্রেনগুলো ধরে আসবে ঢাকুরিয়া স্টেশনে। ঢাকুরিয়া থেকে নেমে কিছুটা হাঁটলেই তোমরা পরপর ভালো ভালো পুজো পেয়ে যাবে। বাবুবাগান, সেলিমপুর পল্লী, তারপরে কিছুটা গিয়ে যোধপুর পার্ক, এই ধরনের পুজোগুলো তোমরা দেখতে পারো। সো এই ছিল মোটামুটি সাউথ। আর যেটা কালীঘাট মেট্রোর পরের স্টেশন যেটা যতীন দাস পার্ক, ওইখান থেকে তোমরা দেখতে পারো ভবানীপুরের কিছু পুজো আছে, এছাড়া যতীন দাস পার্ক যেটা হাজরা পার্ক বলা হয়, ওই পুজোটা দেখতে পারো। তো এইগুলো হচ্ছে মোটামুটি সাউথ কলকাতার বড় বড় পুজো। আরেকটি আছে, সেটা হচ্ছে হরিদেবপুর। সেখানে কিছু কিছু আছে হরিদেবপুর অজয় সংহতি, 41 পল্লী, পরপর পুজোগুলো। ওইগুলো দেখার জন্য তোমরা করতে পারো কি, মহানায়ক উত্তম কুমার মেট্রো স্টেশনে নামবে, নেমে ওখান থেকে তোমার হরিদেবপুরগামী যে কোনো বাস ধরবে, তোমাকে একদম হরিদেবপুরের জায়গায় নামাবে। হয়তো সেই সময় হরিদেবপুরের বাস বন্ধ থাকে, তোমরা নামবে হচ্ছে করুণাময়ী, করুণাময়ী নেবে, ওখান থেকে একটুখানি হাঁটা পথ, ওখান থেকে চলে যাবে। যেমন আমি বাস বলে দিচ্ছি, উত্তম কুমার থেকে S31, AC31 এই দুটো বাস কিন্তু আছে। তো এই ছিল মোটামুটি তোমার সাউথ কলকাতা। এবারে দেখো আরও তো প্রচুর হাজার হাজার পুজো আছে। আমি জাস্ট যেগুলো ভালো পুজো সেইগুলো, যেগুলো আমার জানা ভালো ভালো পুজো সেইগুলো সম্বন্ধে বললাম। সো এইগুলো তোমরা দেখতে পারো। এবার তো বাকিটা তোমাদের ব্যাপার, তোমরা কোথায় কিভাবে দেখবে। এছাড়াও তোমরা যেতে যেতে আরও ভালো ভালো পুজো দেখে যাবে। ও সাউথের আমি আরও দুটো পুজো মিস করে গেছি, সেটা হচ্ছে মুদিয়ালি এবং শিব মন্দির। মুদিয়ালি শিব মন্দির যেতে হলে তোমাকে বজবজ লোকালে করে শিয়ালদা থেকে বজবজ লোকালে করে এসে টালিগঞ্জ রেল স্টেশনে নামতে হবে। মেট্রোয় আসতে চাইলে রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনে নামতে হবে। নেমে ওখান থেকে কিছুটা হাঁটা পথ গেলেই মুদিয়ালি ক্লাব এবং শিব মন্দির পরপর পড়বে। তো এই দুটো আরও দুটো বড় পুজো সাউথে। তো মোটামুটি এই ছিল সাউথে।
এরপর আসছি নর্থের পুজো। আর পুজো মানেই একদম নর্থ আর সাউথের টক্কর, এটা তো সকলেই জানো। তো নর্থ এগিয়ে না সাউথ এগিয়ে, এই নিয়ে চলে সকলের মধ্যে এক টানাপোড়েন। কেউ নর্থে যেতে চাইছে, কেউ যাচ্ছে সাউথ। এই নিয়েই তো বাঙালির দুর্গাপুজো। সো সাউথের মোটামুটি সব বলে দিলাম। আরও কিছু যদি আমি মিস করে যাই আমি কমেন্ট সেকশানে দিয়ে দেবো, অথবা পোস্টে আমি ডিটেলসে সমস্ত পুজো মণ্ডপগুলো দিয়ে দেবো, ভালো ভালো পুজো মণ্ডপ যেগুলো আছে। সো এবার আমি চলে যাচ্ছি ডিরেক্টলি নর্থ সেকশানে। নর্থ সেকশানে যেতে হলে তোমাকে কী করতে হবে, নর্থ সেকশানে যাওয়ার জন্য মেট্রোই বেস্ট। তোমরা যেখানেই থাকো না কেন যে কোনো মেট্রো স্টেশনে চলে আসো, সেখান থেকে এবার নর্থে চলে যাও। তো নর্থের মোটামুটি তোমার কয়েকটা ধাপে ধাপে তোমরা নর্থ যেতে পারো। ফার্স্ট নর্থের আমি পরপর যাচ্ছি। ফার্স্ট তোমরা এসে নামবে সেন্ট্রাল মেট্রো স্টেশন। হ্যাঁ, এবার এটা একদিনে দেখা সম্ভব না হলে তোমরা দুদিনে দেখবে, প্রবলেম নেই, আমি জাস্ট পরপর বলে যাচ্ছি। তো ফার্স্ট এসে নামবে সেন্ট্রাল মেট্রো স্টেশনে। সেন্ট্রাল মেট্রো স্টেশনে নেমে সেখান থেকে কিছুটা হাঁটবে, কিছু না, সেন্ট্রাল মেট্রো স্টেশনে নেমে কিছুটা তোমার ওই মেট্রো যেখান থেকে যেই রাস্তায় নামাবে ওই রাস্তা ধরে সোজা হাঁটবে। সেখানে পরপর পড়বে তোমার ফার্স্ট পড়বে মোহাম্মদ আলী পার্ক, তারপর পড়বে চোরবাগান। চোরবাগান দেখে এবার তোমরা ব্যাক করবে, ব্যাক করে চলে যাবে কলেজ স্কোয়ার। কলেজ স্কোয়ার দেখবে। আর রুট ম্যাপ তো তোমরা এখন গুগল আছে, সবাই পেয়েই যাবে, লোকজনকে জিজ্ঞাসা করলেও জানতে পেরে যাবে। বা কীভাবেই মানে কোথা দিয়ে কোন রাস্তা দিয়ে যাবে সেটা তো এইভাবে লাইভে বলা সম্ভব না, সেটা তো গিয়ে দেখাতে সম্ভব। সো যাই হোক, তো আমি জাস্ট গাইড করে দিচ্ছি যাতে তোমরা মোটামুটি পৌঁছে যেতে পারো। এবার জায়গাটায় পৌঁছে যাওয়া মানে লোকজনকে জিজ্ঞাসা করে গুগল ম্যাপ দেখে তোমরা ঠিক মণ্ডপ অবধি পৌঁছে যাবে। তো এই তো যেটা বলছিলাম, তোমরা দেখে নিলে হচ্ছে কলেজ স্কোয়ার। কলেজ স্কোয়ার দেখে চলে যাবে উত্তর কলকাতার সবচেয়ে বড় পুজোর মধ্যে একটা সন্তোষ মিত্র স্কোয়ার, যেখানে এবারের থিম হচ্ছে অপারেশন সিঁদুর। সো সেটা দেখবে, সেটা দেখে এসে ডিরেক্ট তোমরা বেরোতে পারো একদম প্রাচী সিনেমার সামনে, অর্থাৎ শিয়ালদা, শিয়ালদা রেল স্টেশনে চলে আসতে পারবে ওইভাবে। তো এইভাবে তোমরা আসতে পারো। অ্যান্ড then Sealdah থেকে তোমরা একটা কাজ করতে পারো, আর এইদিকে ব্লু লাইনে ফেরার দরকার নেই, যারা শিয়ালদা থেকে ট্রেনে ধরে বাড়ি চলে যেতে পারো। আর যারা চাইছো তারপরে আর নেক্সট যাবে, তাহলে তারা কি করবে, শিয়ালদা থেকে মেট্রো ধরে এসপ্ল্যানেড চলে আসবে, মানে গ্রিন লাইন মেট্রো ধরে এসপ্ল্যানেড এলে এসপ্ল্যানেড থেকে আবার ব্লু লাইন মেট্রো ধরলে এসে সেটা সেন্ট্রাল স্টেশনে আর নামবে না, সেন্ট্রাল ক্রস করে তোমরা গিয়ে ডাইরেক্ট নামবে শোভাবাজার। তার চেয়েও ভালো, সবচেয়ে ভালো তোমরা গিয়ে ডাইরেক্ট নামো বেলগাছিয়া স্টেশন। বেলগাছিয়া থেকে পরপর দেখতে দেখতে আসো, সেখানে রয়েছে টালা, টালা প্রত্যয়, টালা বারোয়ারি দেখলে দেখে চলে আসো ডাইরেক্ট বাগবাজার। বাগবাজার, কুমোরটুলি, এরকমভাবে এইভাবে রাস্তা ধরে তোমরা আস্তে আস্তে এগোতে থাকো, পরপর পুজো মণ্ডপগুলো হেঁটেই কভার করে নিতে পারবে। বলে দিচ্ছি, বাগবাজার, তারপর সেখান থেকে কুমোরটুলির পুজোগুলো দেখতে পারো। তারপরে তোমরা ডাইরেক্ট চলে আসবে একদম জগৎ মুখার্জি পার্ক। জগৎ মুখার্জি পার্ক থেকে তোমরা হেঁটতে হাঁটতেই দেখবে শোভাবাজার চলে এসছে। আর যারা ওই সাইডটা দেখতে চাও না তারা মেট্রোতে একদম শোভাবাজারেই এসে নামবে। নেমে শোভাবাজার নেমে দুপারে দু ধরনের পুজো। ফার্স্ট তোমরা কি করবে, তো মানে আপের দিকে যে পার্টটা সে পারে চলে যাবে, গিয়ে ওখান দিয়ে সোজা ফার্স্ট গিয়ে দেখে আসবে আহিরিটোলা যুবক বৃন্দ আর আহিরিটোলার পুজোগুলো। আহিরিটোলা দেখে নেওয়ার পর তোমরা আবার ব্যাক করে শোভাবাজার মোড়ে আসবে, এসে এবার আবার ওই সাইডে চলে গিয়ে ওদিককার পুজোগুলো দেখবে। তো ওদিকেই রয়েছে তোমার হাতিবাগান, ফার্স্ট যাবে কাশী বোস লেন, শিকদার বাগান, দেন হাতিবাগান সর্বজনীন, হাতিবাগান নবীনপল্লী, নলিন সরকার স্ট্রিট। এই পুজোগুলো তোমরা দেখতে পারো। দেখার পর তোমরা যেখান দিয়ে লাস্ট নলিন সরকার স্ট্রিট থেকে বেরিয়ে এসে তোমরা সোজা গেলে তোমরা পেয়ে যাবে খান্না মোড়। সেখান থেকে তোমরা চাইলে শোভাবাজার ব্যাক করতে পারো, শোভাবাজার ব্যাক করেও মেট্রো ধরে বাড়ি আসতে পারো, অথবা আরও আমি কিছু পুজোর নাম বলছি, তোমরা সেগুলো গিয়ে দেখতে পারো। তো যেই তোমরা চলে এলে খান্না মোড়, খান্না মোড় থেকে আবার উল্টো দিকে ব্যাক করেও তোমরা শোভাবাজার গিয়ে ওখান থেকে বাস বা মেট্রো ধরতে পারো। খান্না মোড় থেকেও তোমরা কিন্তু বাস ধরে তোমরা শিয়ালদা চলে আসতে পারো। শিয়ালদার বাস ওখান থেকে অ্যাভেলেবেল। তো এবার তোমার ব্যাপার, তুমি কোন দিক দিয়ে আসবে, তোমার কোন দিকটা দিয়ে সুবিধা, সেটা তো তোমাকে বুঝে নিতে হবে। তো খান্না মোড় থেকে এবারে তোমরা যে কোনো বাস ধরে নেবে, বাস ধরে মানে জিজ্ঞাসা করবে যে গৌরীবেড়িয়া যাবে কিনা বলে উঠবে। বাস না ধরলেও হয়, হাঁটা পথ সোজা খান্না মোড় থেকে একদম সোজা হাঁটতে থাকবে ওপার দিয়ে গেলে তোমরা ফার্স্ট পড়বে গৌরীবেড়িয়া, তারপরে উল্টোডাঙ্গার পুজোগুলো, উল্টোডাঙ্গা, বিধান সংঘ, কর বাগান, তেলেঙ্গা বাগান, ওদিকে তোমার আরও একটা ভালো পুজো হয় সেটা হচ্ছে তোমার কবিরাজ বাগান। তো এই সমস্ত পুজোগুলো দেখে নিয়ে ওইখান থেকে তোমরা ডাইরেক্ট উত্তর কলকাতা কি কলকাতার সবচেয়ে বড় পুজোর মধ্যে একটা, সেখান থেকে কিন্তু বাস ধরে তোমরা শ্রীভূমি চলে যেতে পারো। সো আমি সেটা বলবো না, কারণ ওই দিক দিয়ে কিছুটা ঘোরাই হবে। বেটার তোমরা আবার ওখান থেকে ব্যাক করো, ব্যাক করে শোভাবাজার চলে আসো, এসে মেট্রো ধরে চলে যাও বেলগাছিয়া বেস্ট। অথবা আরেকটা কাজ করতে পারো, তোমরা খান্না মোড়ে চলে আসো, খান্না মোড় থেকে এসে 3C/1 বাসটা ধরো, 3C/1 বাসটা ধরে সোজা গিয়ে নামো দমদমে, সেখানে দমদমে পুজোগুলো দেখো। আর মেট্রো ধরে আসতে হলে মেট্রো ধরে এসে যাবে বেলগাছিয়া নামো, বেলগাছিয়া থেকেও সেই তোমাকে দমদমের দিকে যেতে হলে 3C/1 বাসটাই ধরতে হবে। এছাড়া আরও কিছু বাস আছে তো যেগুলো আমার জানা নেই, জিজ্ঞাসা করবে, জিজ্ঞাসা করে উঠে যাবে, বাট 3C/1 বাসটা যাবে, গিয়ে বলবে দমদম নামাতে, ও ঠিক দমদমের পুজোগুলো যেখানে হয় সেইখানটা নামিয়ে দেবে। সেখানে নেমেই দমদম পার্ক, দমদম পার্ক, দমদম ভারত চক্র, দমদম তরুণ দল, এছাড়া দমদমের অনেক পরপর পুজোগুলো আছে সেইগুলো তোমরা দেখতে পারো। সো দমদমের পুজোগুলো দেখে নেওয়ার পর ওখান থেকে তোমরা অটো অ্যাভেলেবেল পাবে শ্রীভূমি যাওয়ার। তো ওখান থেকে তোমরা ডিরেক্ট অটো ধরে বা বাসে করে শ্রীভূমি গিয়ে নামবে। শ্রীভূমি ওখান থেকে শ্রীভূমি দেখে তোমরা শ্রীভূমির নিয়ারেস্টে কিন্তু বিধাননগর রোড রেলওয়ে স্টেশন আছে, সেখান দিয়ে বাড়ি ফিরতে পারো, অথবা তোমরা ওখান থেকে যে কোনো বাস ধরে বেলগাছিয়া মেট্রো স্টেশন চলে আসতে পারো, এসে ওখান থেকে বাস ধরে বাড়ি ফিরতে পারো। সো মোটামুটি আমি নর্থ কলকাতারও মেন মেন যে প্যান্ডেলগুলো সেগুলো তোমাদের বলে দিলাম। আরও একটা প্যান্ডেল তোমরা চাইলে দেখতে পারো, সেটা হচ্ছে কল্যাণী ITI মোড়। সেখানে মানে কল্যাণী লুমিনিয়াস ক্লাব, যেটা এখন বর্তমানে খুব ভালো পুজো করছে। তো সেটা দেখার জন্য তোমাকে কি করতে হবে, তোমাকে শিয়ালদা থেকে কল্যাণী সীমান্ত লোকাল ধরতে হবে। কল্যাণী সীমান্ত লোকাল ধরে সোজা গিয়ে নামতে হবে কল্যাণী রেল স্টেশনে। সেখান থেকে তোমরা অটো টোটো সমস্ত কিছু পেয়ে যাবে কল্যাণীর পুজোগুলো দেখার। কিন্তু কল্যাণী যেতে হলে একটু সকাল সকাল বেরোবে, আর ট্রেনে কিন্তু প্রচণ্ড ভিড় হয়, তো বুঝে শুনে যাবে কল্যাণীর দিকে। সো মোটামুটি আমি ভালো ভালো পুজো মণ্ডপগুলো বলে দিলাম। সো তোমরা কমেন্টে জানাও কেমন লাগছে আজকের লাইভ। সো সকলে পুজো ভালো করে কাটাও, দারুণভাবে কাটাও। সো আজকের লাইভ আমি আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। অ্যান্ড সকলের উদ্দেশ্যে একটাই কথা বলার, সকলকে হ্যাপি পুজো। আর পুজোয় আমার চ্যানেলে অর্থাৎ Vlogging Adrish-এ কিন্তু পুজো ভ্লগ অবশ্যই আসবে, তার জন্য ওয়েট করো। অনেকে আছে বয়স্ক মানুষ, তারা যেতে পারো না ঠাকুর দেখতে, তাদের জন্য আমি আছি তো নাকি। আমি সমস্ত পূজা মণ্ডপে এক্সক্লুসিভলি ভ্লগ করে প্রত্যেকটা পূজা মণ্ডপ কভার করব, যেইগুলো আমি মোটামুটি বললাম। কলকাতার বড় বড় পুজোগুলোই আমি কভার করার চেষ্টা করব আমার ভ্লগের মাধ্যমে, এবং সেখানে তোমরা বাড়ি বসেই এক্সক্লুসিভলি Vlogging Adrish YouTube চ্যানেলে থেকে কিন্তু ডাইরেক্টলি প্রতিমা দর্শন করতে পারবে। সো হ্যাঁ, তবে এটা হতে পারে ধরো ভ্লগগুলো টাইম টু টাইম এলো না, হয়তো তৃতীয়ার দিন ভ্লগ করলাম, সেটা এলো পঞ্চমী ষষ্ঠীর দিন, বা এরকমও হতে পারে যে ভ্লগ আসছে দ্বাদশী ত্রয়োদশী একাদশী দ্বাদশীর দিন, মানে তখন পুজো শেষ হয়ে গেছে। কিন্তু ভ্লগ দেরিতে আসুক, কিন্তু মজা তো মজাই না, পুজোর মজা। ভ্লগ দেরিতে আসলেও তোমরা কিন্তু সেই যে শারদীয়ার যে মজাটা, সেটা কিন্তু ভ্লগের মধ্যে পুরোটাই পাবে। পুজোর পরেও যেন মনে হবে এখনও পুজো শেষ হয়নি, সেইটা ফিল কিন্তু হবে। তো যেহেতু পুজোর সময় প্রচুর চাপ, এদিক ওদিক ঠাকুর দেখা, সেই জন্য এসে এডিটিংয়ে বসাও নাও হতে পারে। সো সেই জন্যই বলছি যে রোজ রোজ তো ভ্লগ আসা সম্ভব নয়, নাও হতে পারে, কিন্তু আমি ট্রাই করব যতটা সম্ভব প্যান্ডেলগুলো, পুজো প্যান্ডেলগুলো দেওয়া যায়। অ্যান্ড পুজোর পর অবধিও কিন্তু পুজো মণ্ডপের ভ্লগগুলো আসতে থাকবে, সো সেটা কিন্তু দেখতে ভুলো না। সো তোমাদের কারোর কিছু বলার থাকলে কমেন্ট সেকশানে জানাতে পারো। অ্যান্ড আজকের ভিডিও, আজকের লাইভ এই পর্যন্ত। তোমরা কি চাও আবার আমি লাইভে আসি? তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাও। সো আজকের লাইভ, আজকের ভিডিও, আজকের যে তোমাদের ইনস্ট্রাকশন এই পর্যন্ত। আর সমস্ত কিছু ডিটেলসে আমি ট্রাই করব কমেন্ট সেকশানে বা পোস্টের মাধ্যমে দিয়ে দেওয়ার। সো আজকে এই পর্যন্ত। সকলের ভালো করে পুজো কাটুক, সকলের পুজো খুব আনন্দময় হোক, দারুণ হোক, সকলে জমিয়ে আড্ডা দাও, জমিয়ে ঠাকুর দেখো, জমিয়ে খাওয়া দাওয়া করো, জমিয়ে মজা করো, মস্তি করো, অ্যান্ড পুজো খুব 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 ভালো করে জমিয়ে কাটাও। সো সকলের জন্য আমার তরফ থেকে, Vlogging Adrish পরিবারের তরফ থেকে শুভকামনা রইল। সকলকে ফের শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। ধন্যবাদ, বাই বাই।